ভাই এটা বিক্রি হয়ে গেছে, যদি তাও পরিবর্তে কেউ চায় তাহলে দেওয়া যাবে।
কত প্রাইস পড়বে এটা?
এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি ভাই।
আকর্ষণীয় মডেলের ভিতরে এই মডেল তো বিস্কিট মডেল কোথাও পাওয়া যায় না।
জি ভাই এটা পঞ্চাশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি প্যাকেজ ভাই, কি কাঠটা কি ভাই প্যাকেজের?
এটা আকাশমণি কাঠের বেডরুম প্যাকেজ, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ভাই তিরিশ বছরের।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তিরিশ বছরের ঘুরে খাওয়ার গ্যারান্টি নাকি?
জি ভাই।
আইটেমগুলো কি কি থাকতেছে? এটা দাম কত?
জি ভাই বেডরুম প্যাকেজ হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আর পাঁচ হাজার টাকা অ্যাড করলে আপনি এটা পেয়ে যাবেন।
জি জি ভাই।
আচ্ছা, এখানে একটা ভাই ড্রেসিং টেবিল দেখতেছিলাম প্যাকেজের সাথে, এটা
জি ভাই একটা প্যাকেজ, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট দুই পার্টের এবং একটা তিন ইঞ্চি থিকনেসের আকাশমণি খাট।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে দুই পার্টের, আকাশমণি খাট, ডেলিভারি চার্জ কাট সম্পূর্ণ একদম ফিটিং করে দিয়ে আসবেন বাসাতে।
জি ভাই। ডেলিভারি চার্জ আমার ভাই সম্পূর্ণ মাল একবার বাসা ফিটিং করতে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা একদম।
অ্যাডভান্স কয় টাকা রাখবেন প্যাকেজের জন্য? ভাই এখানে সোফা সেট দেখতেছিলাম একটা
জি ভাই সোফা সেটটা পড়বে হচ্ছে ভাই মাত্র বাইশ হাজার টাকা যদি কেউ সিঙ্গেল নিতে চায়।
সিঙ্গেল নিতে চাই, যদি এখান থেকে কাস্টমাইজ করতে চাই যে ভাই আমি ডাইনিং টেবিল নিবো না সোফা নিবো,
জি সিঙ্গেল নিতে চায়। যদি ডাইনিং টেবিলের পরিবর্তে এটা নিতে চায় তাহলে মাত্র পাঁচ হাজার টাকা এই করলেই হবে।
এক করলেই হবে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
ভাই এখানে একটা সোফা সেট দেখতেছিলাম বাঘের পায়ে ছয় ইঞ্চি ঘাড়ের ভিতরে।
ভাই এগুলো হচ্ছে বাঘের পায়া। জি ভাই, জি ভাই।
ভাই কি কি কাঠ এটা?
হ্যাঁ ভাই এগুলো আপনার সেগুন।
সম্পূর্ণ সেগুন কাঠ, গ্যারান্টি
হ্যাঁ চিটাগাং সেগুন। ভাই এগুলো হচ্ছে পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছরের। ভাই এটা তো কালার করেন নাই
ভাই কালার বার্নিশ রং সব করে দিব অর্ডার করার পরে।
অর্ডার করার পরে, তারপর ভিডিও দিবেন, ভিডিও পছন্দ হলে তারপর ডেলিভারি হবে।
জি ভাই।
ভাই এটার প্রাইস কত টাকা রাখবেন?
জি জি ভাই হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
ভাই এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, এটার প্রাইস কত পড়বে?
জি জি ভাই। ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি জি ভাই।
এটা তো পিতলের নকশা করা ভাই দেখতেছি আবার, সম্পূর্ণ নকশা করা।
হ্যাঁ ভাই পিতলের নকশা করা আছে আপনার সম্পূর্ণ।
ভাই ড্রেসিং টেবিল দেখতেছিলাম ভাই এখানে
জি ভাই ড্রেসিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এখানে একটা দেখতেছিলাম এটা পঁচিশ হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁচিশ হাজার পঁচিশ হাজার সম্পূর্ণ ফ্রি ভাই।
এখানে একটা তিন পাটের আলমারি দেখতেছিলাম আকর্ষণীয় মডেলের ভিতরে, এই মডেল তো বিস্কিট মডেল কোথাও পাওয়া যায় না।
জি ভাই এটা পঞ্চাশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি সেগুনের।
তিন পাটের আলমারি মাত্র পঞ্চাশ হাজার সেগুনের। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, সম্পূর্ণ কারুকার্যের কোনো শেষ নাই।
ভাই ভাই এটা বিক্রি হয়ে গেছে, যদি তাও পরিবর্তে কেউ চায় তাহলে দেওয়া যাবে।
কত প্রাইস পড়বে এটা?
এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি ভাই।
ভাই এখানে একটা বেডরুম প্যাকেজ দেখতেছিলাম ভাই।
জি ভাই বেডরুম প্যাকেজ ভাই।
ভাই বেডরুম প্যাকেজের সাথে আছে কি কি এটার সাথে?
ভাই একটা খাট থাকবে তিন ইঞ্চি থিকনেসের সেমি বক্সের, একটা ওয়ার্ডরোব।
তিন ইঞ্চি থিকনেসের সেই বক্সের খাট, হেড সাইড লেগ সাইড একরকম কাজ করা, একটা ওয়ার্ডরোব থাকবে এখানে যার যেটা পছন্দ নাকি, তারপরে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
জি ভাই একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
ওয়াল ক্যাবিনেট এখানে যার যেটা পছন্দ, আপনি এটাও নিতে পারেন, আপনি এটাও নিতে পারেন, যার যেটা পছন্দ।
জি ভাই। জি ভাই।
আর এরপরে ওইখান থেকে একটা ড্রেসিং টেবিল।
ভাই এক একটা ড্রেসিং টেবিল থাকবে।
এই চার আইটেম নিয়ে আপনার হচ্ছে বেডরুম প্যাকেজ।
জি জি ভাই।
সম্পূর্ণ কি কাঠের থাকতেছে ভাই?
ভাই এগুলো সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ একবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ অরিজিনাল সেগুন ভাই।
সম্পূর্ণ সেগুন, হান্ড্রেড পার্সেন্ট সেগুন। এবং এটা ডেলিভারি চার্জ কার ভাই?
ভাই ডেলিভারি চার্জ হচ্ছে আমার।
অ্যাডভান্স কয় টাকা রাখেন?
ভাই অ্যাডভান্স রাখতে হচ্ছে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা আমার ভাই, সম্পূর্ণ খরচ।
ডেলিভারি চার্জ আপনার, সম্পূর্ণ আপনার, অ্যাডভান্সও কম, এক পাঁচশো থেকে এক হাজার, বাকি টাকা।
জি ভাই। জি ভাই। বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন, তাহলেই হবে।
আচ্ছা, এর প্রাইস কত থাকতেছে প্যাকেজে?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা সে সেগুনের বেডরুম প্যাকেজ।
সেগুনের বেডরুম প্যাকেজ ভিউয়ার্স ভালো করে খেয়াল করে, এটা থাকতেছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেই হয়। ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। তোমরা যদি ফার্নিচার কিনতে চান কেউ, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।